আসসালামু আলাইকুম গাইস, হোয়াটস আপ এভরিওয়ান। তো আজকে দেখেন সাগর পোস্ট নিচ্ছে, তা আপনারা কিসের জন্য দেখবেন না বলেন? আপনাদের মাঝে ব্লগটা শেয়ার করব না। রুম রুম ভাইও।
ইয়ো ইয়ো।
তো এই যে আমাদের মাঝে, তোর নাম কি?
আমার নাম রাজা বাজারের রাজা।
রাজা বাজারের রাজা। এই এরা জাবির হোসেন, ব্লগ চলছে, এদিকে যদি ইন্ট্রো না দাও,
হেডে তো গাড়ি দিস না, ইন্টু দেবো না আজকে।
ইন্ট্রো দিবেন আজকে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো এই যে একটা সরিষা ফুল, আপনারা কারা কারা ছবি তোলেন নাই তারা তারা চলে আসবেন। এই যে iPhone 12 Pro নিয়ে রেডি আছে সাগর, এর মধ্যে আবার ফোন দিয়েছে আমাদের গাইস, একটু পরে ফেসবুকে আপলোড দেবে ছবি। আর আপনার এদিকে ইউটিউবে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সরিষা খেতে সরিষা ভিউ। আর এই দেখেন সেই ক্যামেরাম্যান, তো নাম কি? ক্যামেরাম্যান দেখি বাবরি রাখছে, অথচ তার কোনো দাম নাই। একটু পরে তার ছবিগুলো আপনাদেরকে দেখাবো। যাবে হোয়াইট অ্যাঙ্গেল, এই যে সেই হোয়াইট অ্যাঙ্গেল। আমার কেউ কটা ছবি তুলে দিল না, এরকম কথা রাজাই ছেড়ায়।
সর্ষে খেতে খালি একটা পিক আপলোড দিয়ে দেখিনি।
আহা,
সর্ষে খেতে খালি একটা পিক আপলোড দিয়ে দেখিনি।
আসলেই দেখেন কত সুন্দর ভিউ।
উপরে তাল গাছ।
এই নির্জন পরিবেশে আমরা এত সুন্দর সুন্দর ছবি তুলি, বাট আপলোড দিই না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ছবিগুলো সিলেক্ট করা হচ্ছে। জাবির হোসেন ছবি কি তুলছে, ছবিগুলো দেখি দেখি দেখি, আমাদেরকে দেখায়, ক্যামেরায় দেখা, এদিকে দেখা, কি কি ছবি তুলছিস? ওরে পোচ গাইস, ছবিগুলো আপনাদের
ও দেই তোর বেলা দলিতে পারি না আমি ছবি তোলা।
ব্লেজার নিয়ে ভালো করে ছবি তো, আমার থেকে ব্লেজারটা ছিনতাই করলো। দেখ এই তো এখন ঠিক আছে, দেখছোস?
সাগর
এখন সাগর ওরে কটা ছবি তুলে দে, দেখ কত বেমালা সুন্দর, আপনার এক্সের বেমালা সুন্দর লাগতাছে। ছবি তোল পরে, আগে ওর তো তুলে নি। দেখ বিটা কত সুন্দর। যারা যারা ক্রাশ খাবেন তারা তারা আমার কমেন্ট বক্সে জানাই যাবেন। অর্ডার করবেন ওকে, বাট পাবেন ওকে, ঠিক আছে? কি হাসি বাবা রে বাবা। এই যে দারাজের মতো অর্ডার করবেন ওকে, বাট পাবেন এই ক্যামেরাম্যানকে, তাইলে তো আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ ক্যামেরাম্যানের হাতে যা দেখা দেখা। এই
iPhone 16 Pro Max এই কেমন একটা ছবি তোলা।
but আমাকে কেউ চায় না। বিষয়টা কি জানেন? বিষয়টা হলো ওই আমার দাম দেয় না।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দু চোখে আন্ধার দেখি ঘুম আসে না আবার রাতে বেলা। শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার চোখেতে হারিয়ে যায় আমার মন। কোন কালো চুল দেখি পাগল যে আমি এখন হৃদয়ের কথা আমি বলি কারে, আসে না কাছে, আমি শুধু ভালোবাসি তারে।
চিনছেন তো আমি হচ্ছে সেই অভি খান, অভি খান। হঠাৎ রোদের জন্য আমাকে দেখা যাচ্ছে না, বাট
তাল গাছে জড়াই ধরে ছবি তুলি আয়।
তাল গাছে জড়াই ধরবি? সাগর কোথায়? তাল গাছে জড়াই ধরবে, ছবি তুল। তোরা দিন নি।
আমার কয়টা তুলছিস? হোয়াটসঅ্যাপে দিয়ে দিস.
তোর কয়টা ছবি তোলা হয়েছে?
জানি না, কর হবে।
কয় ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন।
সবাই Ovi Khan YouTube channel subscribe করবেন না?
আহা, ওর ছবি আমি দিব না হোয়াটসঅ্যাপে, তুই আমার প্রমোট করস নাই, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
আরে দেখেন আমরা কিসের মধ্যে দিয়ে হাঁটতেছি। তো হ্যালো, এই জাবির হোসেন, জাবির হোসেন এদিকে ঘুরো। ইউটিউববাসীকে আপনি তোমাদেরকে একটু দেখাই। করা শুট, করা শুট। ওই যে 2 দিন পরে চলে যাবে হাবিবি, আমাদের মাঝে হাবিবি। কাইফা হালুকা, কাইফা হালুকা, ইন্না মাতাল্লি, হ্যাঁ ইন্না মাতাল্লি। রুম রুম ভাইও। ও bright like a diamond গো।
হ্যাঁ, তো আসে কিন্তু সেটিং
সাগর কি করছে? ওয়েদার।
এই দাঁড়া দাঁড়া,
দে আমি ধরি দে।
যা কি আগে যাবি যা। আপনারা দেখেন সবাই জাবেদের ছবি তুলে পরান ভরে না।
মোড়ে চার্জ নিয়ে এসে 64% নাকি।
হ্যাঁ তাই। কি পোচ গাইস, what a poach, গরুকে প্রপোজ করা পোচ। এই সেই I love you বলা ব্যক্তি।
গাইস শুধু সরিষা ক্ষেত দেখেন, দেখবেন পরান ভরে যাবে, কিন্তু আমাদের ভরে না, কারণ দেখতে দেখতে আর ভালো লাগে না।
আমাকে দেখতে হবে না।
এই যে গরু চোর ছবি তুলবার যাবে।
আমি না সাগর।
ও সাগর, সাগর আর গরু চোর, এই যে গরু চোর,
গরু চোর বাংলা গরুচোর বাংলা প্রো ম্যাক্স আর একটা বাংলা প্রো।
গরু চোর বাংলা প্রো, আর এটা গরু চোর 6S।
এখন খালি তুলবো, কয়টা তুলবো? ফোকাস ফোকাস টোকাস দিব না।
গরু চোর ছবি দেখতে পাচ্ছেন।
দাঁড়া হইছে, চুল করলে পরে ওইগুলো দেখা।
ছবি তেমনি গরু চোরের মতো উঠবে, অত চুল করলে কে?
নরস কে নল্লি তো ভালো না। দাঁড়া, রেডি 1 2 আড়া পোস্ট।
তোর ছবি দেখা যায় না ফ্ল্যাশ ছাড়া।
রেডি 1 2
গরু চোর।
রেডি 1 2 3।
গরু চোর
আবার আমার যে অ্যাঙ্গেলে দিছিল আমি ওই অ্যাঙ্গেলেই থাকবো, আমার কোনো নড়ানোই নাই গাইস।
গরু চোর।
রেডি 1 2 3।
গরু চোর।
আবার আবার অন্য পোস্ট। রেডি 1 2 3।
আমরা এই যে দুজন ভালো মানুষ।
রেডি 1 2।
এই যে গরু চোর।
গাইস বউ জন ফোন দেয়, গাইস ওর বউ জন ফোন দেয়, সাগরের বউ ফোন দিছে। আপনারা সবাই জানবেন যে সিঙ্গেল কিন্তু বিবাহিত, ঠিক আছে? আর আমরা এই পাশে সবাই সিঙ্গেল আছি, ওই যে পিওর সিঙ্গেল, ঠিক আছে?
ইয়ো ইয়ো
আর এস ফাইমের বন্ধু ভাইরা ভাই, আর এস ফাইমের নাম নিলাম যদি আমরা ফরিতে না থাকি। ও তাকে সবুজের নাম নিলাম ফরিতে না, তাকে সবুজ ফরিতে পাঠাই দিলাম।
সিতারে না একটু তথা না ও না পেছন ফিরে যাব।